সম্মান রেখে যে ইসরায়েল দেশের বর্তমানে প্রকাশ্য দেশের শত্রু, সর্ব বাংলা বিশ্বের শত্রু, তাদের একটি দুইটি বিমান বাংলাদেশে অবতরণ করেছে, তারই বিরুদ্ধে এবং বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের যেই আগ্রাসন হত্যার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদী সভা এবং বিক্ষোভ সমাবেশ, তাকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার বাংলাদেশ লেবার পার্টি থেকেও এই রকমের চিন্তা করি নাই, কিন্তু আজকেও নিজে এই প্রতিবাদী সমাবেশে শুধু এইটা বিবেক বুদ্ধি যাদের আছে তারাই এটা নিয়ে আজকে এই প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের দেশ থেকে অনেক কার্গো বিমান, cargo that is garments, leather goods অন্যান্য বিদেশে রপ্তানি হয় এবং যেটা এই ঈদের আগে ছিল আর ওই এয়ারপোর্টে হাঁটার জায়গা ছিল না, এত কার্গো ছিল। যেহেতু আমার একটু সম্পর্ক আছে, আমারও একটা ব্যবসা আছে এই কার্গো ব্যবসা। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ আজকে তৈরি হয় নাই। উনিশশো একাত্তর সালের পর থেকে এদেশ থেকে এই গার্মেন্টস রপ্তানি করে, চামড়া শিল্প রপ্তানি করে বৃহৎ একটা বৈদেশিক মুদ্রা অর্জন করতে হয়। আমি উনিশশো নব্বই সাল থেকে এই ব্যবসার সাথে জড়িত। আজ পর্যন্ত দেখি নাই যে ইসরায়েলি কোনো বিমান বাংলাদেশে অবতরণ করেছে। বহু বিমান, কার্গো বিমান এদেশে নামে এবং এই বেবিচক অর্থাৎ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ, তাদের অনুমতি লাগে। এবং আমেরিকার একটা সংগঠন আছে, তাদের যাদের লাইসেন্স নিয়ে এই বিমান ব্যবসা চলে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কিসের প্রয়োজন ছিল, কিসের দরকার ছিল আজকে সেই বাংলাদেশে যারা বিশ্বের সন্ত্রাসী দল, সন্ত্রাসী রাষ্ট্র, ঈদের দুনিয়া ফিলিস্তিনের নামাজের উপরে, নিরীহ জনগণের উপরে অস্ত্র চালিয়েছে, সেই ইসরায়েল আজকে বাংলাদেশের মাটি অবতরণ করবে, এটা আমরা চাই না। একটি মানুষ যদি দেশে বেঁচে থাকে, স্বাধীনতার চেতনা নিয়ে বেঁচে থাকে, তাহলে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে যাব। আমি রাশেদ প্রধানকে আমাদের যত ছোট আয়োজন হোক, কিন্তু একটি ছোট আয়োজন একটি নোবেল লরিয়েটের মতো বিশ্ব, এদেশের বিশ্ব ভ্রমণকে বিশ্ব জয় করতে পারে। আমি সেই থেকে বলতে চাই, এই শেখ হাসিনার নরবরে ফোর পার্সেন্ট কর্তৃক নির্বাচিত। আপনার যদি সেই দেশের প্রতি চেতনা থাকতো, দেশের প্রতি মায়া ভালোবাসা থাকতো, আজকে তাহলে এই বিমান, ইসরায়েলি বিমানকে আমাদের স্বাধীন রাষ্ট্রের মাটিকে আপনারা এই ছুঁয়ে যেতে দিতেন না, নামতে দিতেন না। এদেশের একটি সামরিক, আমাদের দেশ রক্ষার সামরিক বাহিনী আছে, দেশ রক্ষার আর্মি আছে। আপনাদেরকে আহ্বান জানাবো, এই রকমের একটি বিশ্ব যাদের একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করে, আপনারা এর একটি সুষ্ঠু তদন্ত করে এর একটি ব্যবস্থা করেন, না হয় একটি বিচার ব্যবস্থা, বিচার একটি বিচার দল করে, বিচার বিভাগীয় দল করে একটি সুষ্ঠু সমাধান আমরা চাই, প্রত্যেকে চাই। এখানে যারা আজকে আছে বাংলাদেশের জনগণ চায়। কিন্তু প্রিয় বন্ধুরা, এইটা আমরা পাবো না, কারণ আজকে যারা ক্ষমতায় আছে এই ক্ষমতা হচ্ছে খুবই নড়ে বড়ে ক্ষমতা। কারণ আজকে কার কাছে দাবি জানাবো? অতএব বাংলাদেশের জনগণের কাছে দাবি জানাই, আপনারা রেডি থাকে, আগামীতে যে আন্দোলন সংগ্রাম আসবে আপনারা অতীতে থাকতে পারবেন না। দেশে যদি প্রাকৃতিক কোন দুর্যোগ আসে, যে দুর্যোগ থেকে আমরা কেউ রেহাই পাই না। এই দেশ গঠনের জন্য আপনারা যদি রাস্তায় না নামেন, এই দুর্যোগ।